বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জ্ঞান ফিরে আসার পর সাহাবীদেরকে নবীজি প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, মসজিদে নববীতে কি এশারের নামাজের জামাত হয়েছে নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জামাত এখনো হয় নাই, আপনার জন্য অপেক্ষা করছি। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করলে, আমার জন্য আর অপেক্ষা করো না, আবু বকরের ইমামতিতে তোমরা আজকে এশারের নামাজটা আদায় করে নাও। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে এত বড় দায়িত্ব দেবেন না, আমার আব্বার হৃদয় হচ্ছে খুবই কোমল, আমার আব্বা আপনার যাই নামাজে, আপনার উপস্থিতিতে আপনার যাই নামাজে গিয়ে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, দয়া করে আমার আব্বাকে দায়িত্ব দেবেন না। হযরত আবু বকর সেখানে উপস্থিত ছিলেন না। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর যেহেতু উপস্থিত নাই, তাহলে কি আমরা হযরত ওমরের ইমামতিতে নামাজটা আদায় করে নেব নাকি? হযরত আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করে নেব, হযরত ওমরের ইমামতিতে নামাজ আদায় করব নাকি? নবীজি রেল লাইনের ধারে যারা আছেন দয়া করে মেহেরবানি করে রেল লাইন ছেড়ে দেন, ট্রেন আসছে, ট্রেন আসছে, মেহেরবানি করে রেল লাইনটা ছেড়ে দেন, ক্লিয়ার করে দেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তাহলে হযরত উমরের ইমামতিতে নামাজ আদায় করে নেব নাকি? নবীজি একবার দুইবার নয়, তিনবার না শব্দ উচ্চারণ করলেন আর বললেন, না না না, আমার আবু বকর ছাড়া কেউ নামাজের ইমামতি করবে না। হযরত আবু বকরকে ডেকে আনা হলো। বিশ্বনবীর জায়নামাজে হযরত আবু বকর দাঁড়ালেন, চোখ দিয়ে দরদর করে পানি পড়ে আবু বকরের, সমস্ত শরীর প্রচন্ডভাবে কম্পন শুরু হয়ে গেল। হযরত আবু বকর নামাজে নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। এক হৃদয় বিদারক ঘটনা শুরু হয়ে গেল, এক ঘটনা ঘটে গেল এশারের নামাজে। এশারের নামাজে এক কঠিন হৃদয় বিদারক এক ঘটনা ঘটে গেল। ইমাম আবু বকর কাঁদে, চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, সমস্ত শরীর প্রচন্ডভাবে কম্পন শুরু হয়েছে। পিছনে যারা ইক্তেদা করছে, নামাজে যারা শরীক হয়েছে, নামাজের ভিতরেই সাহাবীদের কান্নার রোল পড়ে গিয়েছে। সাহাবীদের নামাজের ভিতরেই কান্নার রোল পড়ে গিয়েছে যে বিশ্বনবী উপস্থিত আছেন, কিন্তু বিশ্বনবীর যাই নামাজে আজকে বিশ্বনবী নাই, আবু বকর এসে দাঁড়িয়েছে। তার মানে আমাদের বোঝা হয়ে গিয়েছে বিশ্বনবীর পেছনে নামাজ পড়া আমাদের কিসমতে আর কোনোদিনও হবে না।
এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল এশারের নামাজে। ইমাম আবু বকর কাঁদে, বিশ্বনবীর যায় নামাজে দাঁড়িয়ে, সাহাবীরা নামাজের ভিতরে কাঁদে। এক কঠিন অবস্থা শুরু হয়ে গেল। সেদিনের নামাজটা এইভাবে করে হৃদয় বিদারক ঘটনার মধ্য দিয়ে সেই দিনের এশারের নামাজটা কমপ্লিট হলো। বিশ্বনবী উপস্থিত, কিন্তু বিশ্বনবী নাই।